দাদা ভাই, একটা আংটি যদি হাতে ধারণ করেন তাহলে সংসারে শান্তি আসবে, বউ শাখা দেবে না, প্রেমিকা খোটা দেবে না, এটা হবে না, সেটা হবে না, ব্যবসায় উন্নতি হবে।
দাদা ভাই, একটা আংটি যদি হাতে ধারণ করেন তাহলে সংসারে শান্তি আসবে, বউ টাকা দেবে না, প্রেমিকা খোটা দেবে না, এটা হবে না, সেটা হবে না, ব্যবসা উন্নতি হবে।
যদি আপনার রোগ ব্যাধি থাকে সব সেরে যাবে, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, আর হারবাল ডাক্তার লাগবে না, এটা সেটা কত চাপাবাজি যে করতেছে।
যদি আপনার রোগ ব্যাধি থাকে সব সেরে যাবে, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, আর হারবাল ডাক্তার লাগবে না, এটা সেটা কত চাপাবাজি যে করতেছে।
আমি মনে মনে বললাম ভালোই তো।
আমি মনে মনে বললাম ভালোই তো।
কিছুক্ষণ পরে কয়, দাদা ভাই, একটা আংটি যদি হাতে ধারণ করেন নির্বাচনে জয়যুক্ত হতে পারবেন।
কিছুক্ষণ পরে কয়, দাদা ভাই, একটা আংটি যদি হাতে ধারণ করেন নির্বাচনে জয়যুক্ত হতে পারবেন।
বললাম, ও তোর এই আংটির খবর যদি বাংলাদেশের নেতারা জানতো, আংটিগুলো সব তো হাতে দিত, প্রয়োজনে তোরে শুদ্ধ আঙ্গুলে পেঁচায় রাখতো।
বললাম, তোর এই আংটির খবর যদি বাংলাদেশের নেতারা জানতো, আংটিগুলো সব তো হাতে দিত, প্রয়োজনে তোরে শুধু আঙ্গুলে পেঁচায় রাখতো।
এখন বাবার মুরিদরা গান বানাইছে, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো
এখন বাবার মুরিদরা গান বানাইছে, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম
দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
শুধু এখানেই ঠিক শেষ না, সুসন্তান সে হবে তার নিজের চামড়া দিয়ে মায়ের জুতা বানাই দিবে, এটাই তো নিয়ম।
শেষ না, সুসন্তান সে হবে তার নিজের চামড়া দিয়ে মায়ের জুতা বানাই দিবে, এটাই তো নিয়ম।
কিন্তু গরুরে মাও ডাকলা, আবার গরুর চামড়া দিয়ে বানানো জুতাও নিজেদের পায়ে দিলা, তোমরা তো আসলে ভালো মানুষ না।
কিন্তু গরুরে মাও ডাকলা, আবার গরুর চামড়া দিয়ে বানানো জুতাও নিজেদের পায়ে দিলা, তোমরা তো আসলে ভালো মানুষ না।
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
এই কথা যখন বলি তখন বলবে হুজুর আচ্ছা ঠিক আছে আপনারা গরু খান খান আপনারা খান, কিন্তু এত খান কেন?
এই কথা যখন বলি তখন বলবে হুজুর আচ্ছা ঠিক আছে আপনারা গরু খান খান আপনারা খান, কিন্তু এত খান কেন?
বললাম কত খাইছি রে ভাই, তোমরা তো শুকর খাও, আমরা তো না করি নাই।
বললাম কত খাইছি রে ভাই, তোমরা তো শুকর খাও, আমরা তো না করি নাই।
করেছি নাকি?
করেছি নাকি?
তোমরা যে গরুর মুত খাও আমরা কি না করেছি?
তোমরা যে গরুর মুখ খাও আমরা কি না করেছি?
তোমরা তোমাদের ধর্মে যেটা খাও তোমরা খাও, গরুর মুত খাও, গ্লাসে গ্লাসে জগে জগে ঢোকে ঢোকে জম্মের খাওয়া খাও, আখিরি খাওয়া খাও, খাইতে খাইতে ঠাডা বইরা মরে যাও, আমাদের তো সমস্যা নাই, আমাদের তো সুবিধা।
তোমরা তোমাদের ধর্মে যেটা খাও তোমরা খাও, গরুর মুখ খাও, গ্লাসে গ্লাসে জগে জগে ঢোকে ঢোকে জম্মের খাওয়া খাও, আখিরি খাওয়া খাও, খাইতে খাইতে ঠাডা বইরা মরে যাও, আমাদের তো সমস্যা নাই, আমাদের তো সুবিধা।
আল্লাহ আমাদের খাওয়ান গরুর দুধ, তোমাদের খাওয়ান গরুর মুত।
আল্লাহ আমাদের খাওয়ান গরুর দুধ, তোমাদের খাওয়ান গরুর মুখ।
আমাদের নিয়ামত আল্লাহ পাকের নিয়ামত আমাদের উপরে কত বেশি।
আমাদের নিয়ামত আল্লাহ পাকের নিয়ামত আমাদের উপরে কত বেশি।
আমাদের মৃত্যুর পরে মানুষ আদর যত্ন ভালোবাসা দিয়া খুব আদর কইরা কবরে নামায়, আর তোদেরকে আগুনে পোড়ায়।
আমাদের মৃত্যুর পরে মানুষ আদর যত্ন ভালোবাসা দিয়া খুব আদর কইরা কবরে নামায়, আর তোদেরকে আগুনে পোড়ায়।
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
আমাদের তো সমস্যা নাই।
আমাদের তো সমস্যা নাই।
এখন তারা প্রশ্ন করে, হুজুর আচ্ছা একটা কথা হলো, আপনারা গরু খান, কিন্তু যে পরিমাণ আপনারা খান এটা কিন্তু মানবতা বিরোধী কাজ।
এখন তারা প্রশ্ন করে, হুজুর আচ্ছা একটা কথা হলো, আপনারা গরু খান, কিন্তু যে পরিমাণ আপনারা খান এটা কিন্তু মানবতা বিরোধী কাজ।
বললাম কেন?
বললাম কেন?
এই যে কুরবানির দিন যত গরু আপনারা জবাই করেন, এগুলো জবাই না কইরা এই লক্ষ কোটি কোটি সহস্র কোটি টাকা এটা যদি মানবতার জন্য রাস্তাঘাট করে দিতেন, হসপিটাল করে দিতেন, মানুষের জামা কাপড় কিনে দিতেন, খাবার দাবার চাউল ডাউল কিনে দিতেন, কতই না ভালো হইতো।
এই যে কুরবানির দিন যত গরু আপনারা জবাই করেন, এগুলো জবাই না কইরা এই লক্ষ কোটি কোটি সহস্র কোটি টাকা এটা যদি মানবতার জন্য রাস্তাঘাট করে দিতেন, হসপিটাল করে দিতেন, মানুষের জামা কাপড় কিনে দিতেন, খাবার দাবার চাউল ডাউল কিনে দিতেন, কতই না ভালো হইতো।
আমি বললাম হ্যাঁ খুব ভালো হইতো।
আমি বললাম হ্যাঁ খুব ভালো হইতো, আমরা গরিবের রাস্তাঘাট হসপিটাল করে দিই, আর তোমরা সরকারের টাকাগুলো চুরি করে খাও।
আমরা গরিবের রাস্তাঘাট হসপিটাল করে দিই, আর তোমরা সরকারের টাকাগুলো চুরি করে খাও। কথা হয় না কেন?
কথা হয় না কেন?
এখন কথা হলো, আমরা গরিবের মানবতার পক্ষে আছি কি নাই?
এখন কথা হলো, আমরা গরিবের মানবতার পক্ষে আছি কি নাই?
আমরা গরিবকে যাকাত দেই, কথা কয় না কেন?
আমরা গরিবকে যাকাত দেই, কথা বলে না কেন?
গরিবকে সদকা দেই, ফিতরা দেই, ওসর দেই, ফিদিয়া দেই, কত কিছু দেওয়ার জন্য আমাদের আছে।
গরিবকে সদকা দেই, ফিতরা দেই, ওসর দেই, ফিদিয়া দেই, কত কিছু দেওয়ার জন্য আমাদের আছে।
এমনকি কুরবানির সময় যে গরু জবাই করি নিজেরা খাওয়ার জন্য নাকি গরিবের জন্য?
এমনকি কুরবানির সময় যে গরু জবাই করি নিজেরা খাওয়ার জন্য নাকি গরিবের জন্য?
তাহলে গরিবের আমরা যে গরুটা জবাই করেছি সেটা কি মানবতার পক্ষে না বিপক্ষে?
তাহলে গরিবের আমরা যে গরুটা জবাই করেছি সেটা কি মানবতার পক্ষে না বিপক্ষে?
কথা বলেন।
কথা বলেন।
কিন্তু হিন্দু ভাইরা, আমরা মানবতার পক্ষে কাজ করার পরও তোমরা প্রশ্ন উঠাইলা।
কিন্তু হিন্দু ভাইরা, আমরা মানবতার পক্ষে কাজ করার পরও তোমরা প্রশ্ন উঠাইলা।
এখন আমার এই প্রশ্নের জবাব দিবে কোন সুকুমার দাদা?
এখন আমার এই প্রশ্নের জবাব দিবে কোন সুকুমার দাদা?
তোমরা 12 মাসে 13 পূজা করলা, আর এত লক্ষ কোটি কোটি মন্দিরের ভেতরে এত সহস্র কোটি মন্দিরের মূর্তি বানাইলা, এক সপ্তাহ পরে আবার গঙ্গা জলে ভাসাইলি, তখন তোদের মানবতার প্রশ্ন যাই কই?
তোমরা 12 মাসে 13 পূজা করলা, আর এত লক্ষ কোটি কোটি মন্দিরের ভেতরে এত সহস্র কোটি মন্দিরের মূর্তি বানাইলা, এক সপ্তাহ পরে আবার গঙ্গা জলে ভাসাইলি, তখন তোদের মানবতার প্রশ্ন যাই।
কথা কয় না কেন? আমাদের বাংলাদেশের গরু জবার আইনটা বন্ধ করার জন্য তোমরা দাবি তুলেছ, আর আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে, দীপ্ত কণ্ঠে আমরা বলতে চাচ্ছি, কোন সরকারের বাপের সাধ্য আছে বাংলাদেশের গরু জবার আইনটা বন্ধ করে দেখুক না।
আমাদের বাংলাদেশের গরু জবাই আইনটা বন্ধ করার জন্য তোমরা দাবি তুলেছ, আর আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে দীপ্ত কণ্ঠে আমরা বলতে চাচ্ছি, কোন সরকারের বাপের সাধ্য আছে বাংলাদেশের গরু জবাই আইনটা বন্ধ করে দেখুক।
আমার
আমার বাংলাদেশে
বাংলাদেশের গরু জবার আইনটা আগে ছিল, এখনো আছে, কিয়ামতের আগ পর্যন্ত থাকবে।
গরু জবাই আইনটা আগে ছিল, এখনো আছে, কিয়ামতের আগ পর্যন্ত থাকবে।
আমাদের স্পষ্ট কথা হলো, তোমরা শুকর খাচ্ছ আমরা না করি না, তোমরা খাও, প্রয়োজনে আমরা তোমাদের নিরাপত্তা দিব।
আমাদের স্পষ্ট কথা হলো, তোমরা শুকর খাচ্ছ আমরা না করি না, তোমরা খাও, প্রয়োজনে আমরা তোমাদের নিরাপত্তা দিব।
কথা কয় না কেন? তোমরা মূর্তি পূজা করছো, ইসলামের নিয়ম।
তোমরা মূর্তি পূজা করছো, ইসলামের নিয়ম।
উম্মতেরা, তোমাদের হাতে যদি কোনো অমুসলিম নির্যাতনের শিকার হয়, আমি রসুল ফানা হাজিজহু ইয়াউমাল কিয়ামা, যদি কোনো মুসলমানের হাতে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে কোনো ধর্মের লোক যদি নির্যাতনের শিকার হয়, আমি রসুল কিয়ামতের ময়দানে ওই মুসলমানের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করব।
উম্মতেরা, তোমাদের হাতে যদি কোনো অমুসলিম নির্যাতনের শিকার হয়, আমি রাসূল হাজিজ যদি কোনো মুসলমানের হাতে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে কোনো ধর্মের লোক যদি নির্যাতনের শিকার হয়, আমি রাসূল কিয়ামতের ময়দানে ওই মুসলমানের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করব।
ইসলাম কি মানবতার ধর্ম?
ইসলাম কি মানবতার ধর্ম?
আমরা সেই ধর্মের কথা বলছি।
আমরা সেই ধর্মের কথা বলছি।
তোমরা শুকর খাচ্ছ আমাদের না নাই, তোমরা সাপ খাও আমাদের সমস্যা নাই, তোমরা কুচ্চা খাও আমাদের সমস্যা নাই, তোমরা গরুর মুত খাও, গোবর খাও, যা মন চায় খাও, আমাদের সমস্যা নাই।
তোমরা শুকর খাচ্ছ আমাদের না নাই, তোমরা সাপ খাও আমাদের সমস্যা নাই, তোমরা কুচ্চা খাও আমাদের সমস্যা নাই, তোমরা গরুর মুখ খাও, গোবর খাও, যা মন চায় খাও, আমাদের সমস্যা নাই।
তোমরা তোমাদের ধর্ম পালন করবা, আমরা আমাদের ধর্ম পালন করব।
তোমরা তোমাদের ধর্ম পালন করবা, আমরা আমাদের ধর্ম পালন করব।
কিন্তু আল্লাহর কসম করে বলি, আমার বাংলাদেশের গরু জবার আইনটা বন্ধ করার জন্য যারা তোমরা দাবি তুলেছ, আমার বাংলাদেশে যদি কোনোদিন গরু জবার আইনটা যদি বন্ধ করা হয়, সেই দিন থেকে গরু জবার আইনটা বন্ধ হবে, ওই দিন থেকে হিন্দু, বৌদ্ধ আর খ্রিস্টানদের ধোলাই শুরু হয়ে যাবে।
কিন্তু আল্লাহর কসম করে বলি, আমার বাংলাদেশের গরু জবাই আইনটা বন্ধ করার জন্য যারা তোমরা দাবি তুলেছ, আমার বাংলাদেশে যদি কোনোদিন গরু জবাই আইনটা যদি বন্ধ করা হয়, সেই দিন থেকে গরু জবাই আইনটা বন্ধ হবে, ওই দিন থেকে হিন্দু, বৌদ্ধ আর খ্রিস্টানদের ধোলাই শুরু হয়ে যাবে।
আমরা মানবতার পক্ষের লোক, তোমরা তোমাদের ধর্ম পালন করবা।
আমরা মানবতার পক্ষের লোক, তোমরা তোমাদের ধর্ম পালন করবা।
এই বাংলাদেশটা 30 লক্ষ মানুষের জীবনের বিনিময়ে অর্জিত হয়েছিল কেন?
এই বাংলাদেশটা 30 লক্ষ মানুষের জীবনের বিনিময়ে অর্জিত হয়েছিল কেন?
খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, মুসলমান সবাই কাঁধে কাঁধ রেখে ধর্মে বর্ণে ভেদাভেদ ভুলে তারা একটা স্বাধীন একটা রাষ্ট্রে তারা জীবনযাপন করবে।
খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, মুসলমান সবাই কাঁধে কাঁধ রেখে ধর্মে বর্ণে ভেদাভেদ ভুলে তারা একটা স্বাধীন একটা রাষ্ট্রে তারা জীবনযাপন করবে।
কথা কয় না কেন? এই স্বাধীন রাষ্ট্রের মধ্যে যদি ধর্মে ধর্মে উস্কানি দিয়ে কেউ যদি ধর্মে ধর্মে দাঙ্গা সৃষ্টি করে আমার বাংলাদেশটাকে যদি অশান্ত তৈরি করতে চাও, আবার প্রয়োজনে বাংলাদেশ আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে।
এই স্বাধীন রাষ্ট্রের মধ্যে যদি ধর্মে ধর্মে উস্কানি দিয়ে কেউ যদি ধর্মে ধর্মে দাঙ্গা সৃষ্টি করে আমার বাংলাদেশটাকে যদি অশান্ত তৈরি করতে চাও, আবার বাংলাদেশ আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে।
আমরা বাংলাদেশটাকে অশান্ত করতে চাই না, কথা বলেন না কেন?
আমরা বাংলাদেশটাকে অশান্ত করতে চাই না, বিশেষ করে আমরা মুসলমানেরা অনেক নির্যাতন সহ্য করি, অনেক কিছু আমরা সহ্য করি।
বিশেষ করে আমরা মুসলমানেরা অনেক নির্যাতন সহ্য করি, অনেক কিছু আমরা সহ্য করি। যখন ধৈর্যের বাঁধ ভেঙে যায় তখন আমরা শাপলার চত্বর তৈরি করি।
যখন ধৈর্যের বাঁধ ভেঙে যায় তখন আমরা শাপলার চত্বর তৈরি করি।
কথা কয় না কেন? এত সহজে আমরা যায় না।
এত সহজে আমরা যায় না।
মুসলমান ভাইরা কথাগুলো বুঝবার চেষ্টা করেন।
মুসলমান ভাইরা কথাগুলো বুঝবার চেষ্টা করেন।
বলতেছিলাম, মানুষ মুসলমানরা কুত্তারে বাপ ডাকে।
বলতেছিলাম, মানুষ মুসলমানরা কুত্তারে বাপ ডাকে।
অনেক পাবলিক আছে বাবার কাছে গিয়ে কয়, বাবা সন্তান দে রে বাবা, তালাশ করে দেখলাম কি রে সর্বনাশ, বাবারই সন্তান নাই।
অনেক পাবলিক আছে বাবার কাছে গিয়ে বাবা সন্তান দে রে বাবা, তালাশ করে দেখলাম কি রে সর্বনাশ, বাবারই সন্তান নাই।
আছে না নাই?
আছে না নাই?
দেখবেন কিছু কিছু পাবলিক হাতের মধ্যে লাল ফিতা দেয় না, লাল সুতা লাগায়নি, আছে এদিকে।
দেখবেন কিছু কিছু পাবলিক হাতের মধ্যে লাল ফিতা দেয় না, লাল সুতা লাগায়নি, আছে এদিকে।
কেন বলে এই দিয়ে গ্যাস্ট্রিক ট্যাস্ট্রিকের রোগ সব যায়, যেটা বেচতেছে দেখি ওর গ্যাস্ট্রিকে পেটটা এরকম মোটা হয়ে রয়েছে।
কেন বলে গ্যাস্ট্রিক ট্যাস্ট্রিকের রোগ সব যায়, যেটা বেচতেছে দেখি ওর গ্যাস্ট্রিকে পেটটা এরকম মোটা হয়ে রয়েছে।
মাঝে খুলনা থেকে যশোর যাচ্ছি মাহফিলে, সরি ঢাকা থেকে খুলনা যাচ্ছি মাহফিলে, দেখি আরিচা ঘাটের এপারে একটা বেটা আংটি বিক্রি করতেছে, অষ্টধাতুর আংটি।
মাঝে খুলনা থেকে যশোর যাচ্ছি মাহফিলে, সরি ঢাকা থেকে খুলনা যাচ্ছি মাহফিলে, দেখি আরিচা ঘাটের এপারে একটা বেটা আংটি বিক্রি করতেছে, অষ্টধাতুর আংটি।
কয় ধাতু?
কয় ধাতু?
আমি জিজ্ঞাসলাম, কিরে অষ্টধাতু কি করস?
আমি জিজ্ঞাসলাম, কিরে অষ্টধাতু কি করস?
কয় দাদা ভাই একটা আংটি যদি হাতে ধারণ করেন তাহলে সংসারে শান্তি আসবে, বউ শেখা দেবে না, প্রেমিকা খোটা দেবে না, এটা হবে না, সেটা হবে না, ব্যবসায় উন্নতি হবে, যদি আপনার রোগ ব্যাধি থাকে সব সেরে যাবে, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, আর হার্বাল ডাক্তার লাগবে না, এটা সেটা কত চাপাবাজি যে করতেছে।
কয় দাদা ভাই একটা আংটি যদি হাতে ধারণ করেন তাহলে সংসারে শান্তি আসবে, বউ শেখা দেবে না, প্রেমিকা খোটা দেবে না, এটা হবে না, সেটা হবে না, ব্যবসা উন্নতি হবে, যদি আপনার রোগ ব্যাধি থাকে সব সেরে যাবে, মাজায় ব্যথা, কোমরে ব্যথা, আর হার্বাল ডাক্তার লাগবে না, এটা সেটা কত চাপাবাজি যে করতেছে।
আমি মনে মনে বললাম ভালোই তো।
আমি মনে মনে বললাম ভালোই তো।
কিছুক্ষণ পরে কয় দাদা ভাই একটা আংটি যদি হাতে ধারণ করেন নির্বাচনে জয়যুক্ত হতে পারবেন।
কিছুক্ষণ পরে কয় দাদা ভাই একটা আংটি যদি হাতে ধারণ করেন নির্বাচনে জয়যুক্ত হতে পারবেন।
বললাম ও তোর এই আংটির খবর যদি বাংলাদেশের নেতারা জানতো, আংটিগুলো সব তো হাতে দিত, প্রয়োজনে তোরে শুদ্ধ আঙ্গুলে পেঁচায় রাখতো।
বললাম, ও তোর এই আংটির খবর যদি বাংলাদেশের নেতারা জানতো আংটিগুলো সব তো হাতে দিত, প্রয়োজনে তোরে শুধু আঙ্গুলে পেঁচায় রাখতো।
দাঁড়ায় দাঁড়ায় শুনতেছি, দেখি না কয় কি।
দাঁড়ায় দাঁড়ায় শুনতেছি, দেখি না কয় কি।
কিছুক্ষণ পরে কয় দাদা ভাই একটা আংটি যদি হাতে ধারণ করেন তাহলে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে।
কিছুক্ষণ পরে কয় দাদা ভাই একটা আংটি যদি হাতে ধারণ করেন তাহলে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে।
আমি কই ওরে হারামখোর বাটপার, একটা আংটি ধারণ করলে যদি ভাগ্য পরিবর্তন হয়, তোর কাছে যে শত শত আংটি গাদা, তো তোর কপালে রাস্তা রাস্তা হকারগিরি কে?
আমি কই ওরে হারাম করে বাটপার, একটা আংটি ধারণ করলে যদি ভাগ্য পরিবর্তন হয়, তোর কাছে যে শত শত আংটি গাদা, তো তোর কপালে রাস্তা রাস্তা হকারগিরি।
কথা হয় না কেন? ভাগ্য পরিবর্তন করা মালিক কে? আরো আওয়াজ করে বলেন কে? জান্নাতে দেওয়ার একমাত্র মালিক কে? কোন পীর, কোন বাবা, কোন গৌস, কোন কুতুব, কোন নবী জোর কইরা কোন নবীও কি আল্লাহ ছাড়া জোর কইরা জান্নাতে নিতে পারবে? কথা বল পারবে নি? এখন বাবার মুরিদরা গান বানাইছে, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। উপায় থাকবে নি কোন? মাইজ ভান্ডারে এক মুরিদ গিয়া গান গাইতেছে, বাবার কাছে চাইতেছে, বাবা দিবে না দেবে হা ফিরি নজাইম, মাথা ফাটি ফালাইম, মাথা ফাটি। এগুলো গান। ল্যাংটা বাবার কথা যদি কিয়ামতের দিন বলে উপায় থাকবে নি? এখন উপায় থাকবে?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.